সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় ছেলে শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের ৭২তম জন্মদিবস উপলক্ষে যুক্তরাজ্য যুবলীগে আজকে মিলাদ দোয়ার আয়োজন করেন। আমরা আজকে এখানে এসেছি, আমরা সবাই দোয়া করতে চাই, সবার কাছে প্রার্থনা করি, অনুরোধ করি আপনারা সবাই শেখ জামালের জন্য দোয়া করবেন, তার বিধি আত্মা মাগফিরাতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন শেখ জামালকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। পাশাপাশি জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব, শেখ মুজিব সহ ১৫ই আগস্ট নিহত সকল শহীদদের আত্মা মাগফিরাতের জন্য দোয়া করবেন। দোয়া করবেন বাংলাদেশের লক্ষ কোটি মানুষের জন্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার সুস্বাস্থ্য দীর্ঘায়ুর জন্য।
যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে বিকলি জামে মসজিদে একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র শহীদ কর্নেল শেখ জামালের ৭২তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই মিলাদ। আপনারা জানেন ১৯৭৫ সালের ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ শেখ জামাল সহ তার পরিবারের সকলকে নির্মম হত্যা করা হয়। আমরা তাদের আজকে মিলাদের প্রোগ্রাম আমাদের মাননীয় হুজুরদের উদ্দেশ্যে এখানে দোয়া কামনা করা হয়েছে। ৭৫-এর ১৫ই আগস্ট সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা দোয়া করা হয়েছে। যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমি যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
যুক্তরাজ্য যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুত্র শেখ জামাল, ওনার ৭২তম আজকের জন্মদিন ছিল। দেশের এই পরিস্থিতিতে আমরা জাঁকজমকপূর্ণভাবে এই জন্মদিবস পালন করতে পারি নাই। আমরা যুক্তরাজ্য যুবলীগের নেতাকর্মীরা মিলে ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছি এবং আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, ওনার কবরে যেন শান্তি বর্ষিত করেন, এই দোয়া করেছি এবং বাঙালি জাতির জন্য দোয়া করেছি। আজ বাংলাদেশ কঠিন এক পরীক্ষার ভিতরে আছে, সারা বাঙালি জাতি আজ স্বাধীনতা বিপন্ন। আজ আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ ক্ষত বিক্ষত, আমরা সারা জাতির জন্য বা জাতির মুক্তির জন্য আজকের এই দোয়া মাহফিলে দোয়া কামনা করেছি। এখানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবলীগের সকল নেতাকর্মী। আমি সকল নেতাকর্মীকে যুক্তরাজ্য যুবলীগের সহ সভাপতি হিসাবে আমি ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট মরহুম শেখ জামালের জন্মবার্ষিকী উপলক্ষে আজকের যুক্তরাজ্য যুবলীগের আয়োজনে আজকের এই মিলাদ মাহফিল করার উদ্দেশ্য হচ্ছে আমরা মরহুম শেখ জামালের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে 1975 সালের 15ই অগাস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম মুজিব, শেখ রাসেল সহ যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের দোয়া করি তারা যেন আল্লাহ বেহেশত নসিব করেন। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, অগজ ছোট আফা শেখ রেহানার দীর্ঘ ও সুস্বাস্থ্য কামনা করি।
শেখ জামালের জন্মদিন উপলক্ষে যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে আজকে ব্রিকলেন মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমরা দোয়া করেছি আল্লাহ যেন উনাকে বেহেশত নসিব করেন এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ উনার পরিবারের সবার জন্য দোয়া করা হচ্ছে।